আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে একটি নকশা এঁকে দেখাবো। আশা করি নকশাটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা আপনারা মেহেদি নকশা হিসেবে ব্যবহার করতে পারেন। চলুন ভিউয়ার্স, তাহলে আপনাদেরকে এঁকে দেখাই। আমরা এরকম একটু কোনা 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 নিব।
এখন আমরা পরবর্তী যে নকশা আছে সে নকশাগুলো করব। একটু একটু ভালো করে আটকে নেই পৃষ্ঠাটা, না হলে লড়ে যায়। আবার ঠিক আমার যে শামুক শামুকের মতো যে এঁকেছি সেই, তারপর এটা ঠিক এই জায়গা থেকে আমি এরকম আরেকটা ফুল এঁকে নেব। আরেকটা ফুল আমি এঁকে নিলাম। ফুল এঁকে নেওয়ার পরে তারপর আমরা এখান থেকে অন্যরকম আরেকটা নকশা উপরের দিকে উঠাবো। আপনারা চাইলে এদিকেও করতে পারেন, চাইলে ওই দিকেও করতে পারেন। আমি দুই দিক থেকে উঠে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখান থেকে আমি একটা তুলছি, এদিক থেকে আমি আরেকটা তুললাম, দুই দিক থেকে দুইটা। এখন আমি দুইটাকে নকশা করে নেব। এই দুইটা যে গ্যাপ আছে, দুইটা গ্যাপ থেকে আমরা একটু অন্যরকম একটা নকশা দিয়ে নেই, ভালো দেখা যাবে তাহলে। আবার আমরা ঠিক এই পাশ থেকে একই রকম ভাবে দিয়ে দিচ্ছি। এখন আপনারা এই দিক থেকে একটা এরকম টান দিবেন আর ঠিক এই দিক থেকে একটা। এখন আমি দিয়ে দিব ফুল। এভাবে না, ঠিক এই কোণা থেকে আমি ফুলটা বের করব। আপনারা দেখতে পেলেন আমি সূর্যমুখীর মতো একটা ফুল দিয়ে নিলাম। আবার ঠিক এই পাশ থেকে একই রকম করে ব্যাস এঁকে নিলাম। এখন আবার এটার মাঝখান থেকে আমি আরেকটা শামুক তুলে নিব।
আমরা এখানে নকশাটা শেষ করব, কিন্তু নকশাটা শেষ করার আগে আমাদের এই যে শামুকের মতো আমরা একটা নকশা তৈরি করে নিয়েছি, আমরা এটাকে ডিজাইন করে নেব। ডিজাইন করে নেব যে আমরা এখান থেকে একটা ভাগ করে নেই, ভাগ করে নিয়ে তারপর আমরা ডিজাইনটা করে নিই, তাহলে খুব সুন্দর হবে। একটু ফাঁক রেখে দিচ্ছি, আমি আবার আরেকটা এরকম দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা খুব সিম্পলভাবে এঁকে নিলাম আমাদের যে শামুকের মতো যে ডিজাইনটা। এখন এখানে আমরা যে ডিজাইনটা করেছিলাম ঠিক এই এই জায়গাটার ভিতরে আমরা দিয়ে দিব, যেন পুরো ডিজাইনটার একটা ভারসাম্য থাকে।
ব্যাস ভিউয়ার্স, আমি এখান থেকেও একটু দিয়ে দিচ্ছি। আমি এই যে নকশাটা টেনেছিলাম, নকশাটা নিচ দিয়ে আরেকটু নকশা বাড়িয়ে দিচ্ছি। ভিউয়ার্স, পেন্সিলের মাথাটা একটু শার্প করে নিতে হবে, তাহলে ডিজাইনটা একটু ভালো হয়। এখন যেটা বলছিলাম যে এই ডিজাইনটা আপনারা এখান থেকেও একটু দিয়ে নিতে পারেন। এই ডিজাইনগুলোকে ভিউয়ার্স মেহেদি ডিজাইনের বা ডিজাইনের অলংকার বলা হয়। কোনো জায়গাটায় একটু খালি খালি লাগলে আপনারা এই ধরনের ডিজাইন দিয়ে ভরাট করে ফেলতে পারেন ওই জায়গাটা, এতে ডিজাইনটা আকর্ষণীয়তাটা বেড়ে যায় এবং ভালো লাগে, সুন্দর লাগে অনেক। ব্যাস ভিউয়ার্স, এখন এটাকে আমি একটু গর্জিয়াস করে দিচ্ছি। ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের নকশা। আপনারা চাইলে এটাকে আর একটু গর্জিয়াস করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends. Viewers, আমি আপনাদের জন্য একটি কুইজের আয়োজন করেছি ঈদ উল ফিতরে, যার উইনিং মানি হচ্ছে চার হাজার টাকা। এই চার হাজার টাকা পেতে হলে যে কাজটি করতে হবে তা হচ্ছে, ফার্স্টেই আমার যেই কুইজের ভিডিওটি আছে সেই কুইজের ভিডিওটিতে যেতে হবে, শুনতে হবে মনোযোগ দিয়ে প্রশ্নটি এবং সঠিক সঠিকভাবে উত্তরটি দিতে হবে। সঠিকভাবে লিখতে হবে আপনার নাম, সঠিকভাবে লিখতে হবে আপনার বিকাশের ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার, লিখতে হবে আপনার ঠিকানা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার channel family and friends. Viewers, আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হন তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখা যাবে আপনাকে বাছাই করার পরেও আপনার সাবস্ক্রাইবার লিস্টে আপনার নাম না থাকলে দেখা যাবে আমি আপনাদেরকে পুরস্কারটা দিতে পারবো না। তাই অবশ্যই দেরি না করে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের যে প্রতিযোগিতার শেষ দিন হচ্ছে চাঁদ রাত বা ঈদের আগের দিন, ঈদের দিন সকালে বা ঈদের দিন বিকালবেলা আমি পুরস্কার ঘোষণা করব যে কে হয়েছে আমাদের বিজয়ী। তার এক দুই দিনের ভিতরেই বা ঈদের দিনই আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের পুরস্কারের টাকা বা প্রাইজ মানি। তো ভিউয়ার্স, আমি চাইবো সবাই আমার আয়োজন করা যে কুইজের অনুষ্ঠানটি, কুইজের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।